বিডি ফুডের ক্ষীর মিক্সটা রান্না করব, যার জন্য এইখানে 1.5 লিটার গরুর দুধ বসাইছি। এখানে আমি দারুচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম। জাস্ট 1 মিনিটের জন্য এখান থেকে সরছি, দুধগুলো পড়ে গেছে। আসলে এই ক্ষীর মিক্সটাতে সবকিছু বাদাম সহ একদম মিক্সড করাই থাকে, আপনাকে কিছুই দিতে হবে না, জাস্ট দুধ দিয়ে জাল দিবেন। ক্ষীর মিক্সটা আমি ঢেলে দিয়ে দিলাম। তারপরে এটা অনেকক্ষণ জাল করব, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়। এদিকে আমি নারিকেল বের করে নিয়েছি, এটা ফ্রিজেই কোরানো ছিল। ক্ষীর মিক্সটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এই পর্যায়ে শেষের দিকে আমি দিয়ে দিব নারিকেল কোরানো গোলা। শুধু দিয়ে 2-3 মিনিটের মতো রাখবো, বেশি সময় রাখবো না। বেশি সময় রাখলে দেখা যাবে যে নারিকেলের তেলগুলা ছেড়ে দিবে, তাহলে আর ভালো লাগবে না, নারিকেলের স্বাদটা এটা আর পাওয়া যাবে না। এটা ফ্রিজে ছিল, যার জন্য দলা পাকিয়ে গেছে, হাত দিয়েও ভাঙতে পারতেছিলাম না। আচ্ছা, গরম জিনিসে দিলে এটা তো ভেঙেই যাবে, যার জন্য দিয়ে দিলাম। এই দেখেন আমার ক্ষীর মিক্সটা একদম রেডি খাওয়ার জন্য। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি, যেহেতু বাদাম সবকিছু দেওয়াই আছে, কিছুই দিতে হবে না। আল্লাহ হাফেজ।